আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আবারও আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। বাসায় জর্দার জন্য বেবি সুইট তৈরি করেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি কিভাবে খুব সহজে যখন প্রয়োজন হয় খুব তাড়াতাড়ি জলদি যেইভাবে রেসিপিটা তৈরি করি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা খুব সহজে এই রেসিপিটা বাসায় অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন, অল্প কিছু উপকরণ দিয়ে। আর আমি এই রেসিপিটা করেছি কোনো ফুড কালার ছাড়া। আমি ফুড কালার ছাড়াই 4টা কালারের বেবি সুইট তৈরি করেছি। তো প্রথমেই যেভাবে আমি তৈরি করেছি দেখিয়ে দিচ্ছি। তো একটা বাটিতে আমি 1 কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছি। এইভাবে আপনি খুব সহজেই হাতের কাছে লিকুইড দুধ ছাড়া, ছানা তৈরি করা ছাড়া বানিয়ে নিতে পারেন। তো এখানে 1 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। আমি এখানে 1.5 টেবিলের মতো ময়দা দিয়েছি। তো সাথে হাফ চা চামচের ময়দা দিয়ে দিয়েছি। তো এই শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে ভালো করে আমি মিশিয়ে নেব। এই উপকরণ মেশানোটাই সবচেয়ে বেশি জরুরি, খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি 2 চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন বা তেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই উপকরণগুলো মেশানোর মধ্যেই আপনার মিষ্টিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর আমি বলেছি এটা কোনো কালার ছাড়া আমি তৈরি করব। কিভাবে তৈরি করব এটা দেখিয়ে দেব। দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে একটু সময় নিয়ে নিয়ে আমি এটা মিশিয়ে নিয়েছি ঘিটা। তো এখানে আমি 1/3 কাপ লিকুইড দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন বা ফেটানো ডিমও ইউজ করতে পারেন। তো এখানে আমি দুধটা আস্তে আস্তে করে দিচ্ছি আর শুকনো উপকরণগুলো মেখে নিচ্ছি। তো এখানে আমি 1/3 কাপ দুধ পুরোটাই ইউজ করেছি। দেখুন, এই তো ডোটা আমার এইরকম আঠালো আঠালো হতে হবে। আপনারা কিন্তু এই আঠালো অবস্থা দেখে ভয় পাবেন না, এটা রেস্টে রাখার পর কিছুটা সময় পর সেট হয়ে যাবে। ডোটা কিন্তু শক্ত হলে মিষ্টিটা ফেটে যাবে। তো এই পর্যায়ে আপনারা বুঝতেই পারছেন কতটা আঠালো আর মোলায়েম হয়েছে এই ডোটা। তো আমি এখন এটা সুন্দর করে ভালো করে কিছুটা সময় মথে নিয়েছি। তারপর এটা এখন রেস্টে রেখে দিব। কিছুটা সময় পর আমি হাতটা ধুয়ে চলে এসেছি। তো 5 থেকে 10 মিনিট সময় রেস্টে রাখলেই যথেষ্ট। আপনারা চাইলে আরও কম সময়ও রাখতে পারেন। তো হাতে আমি কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দসই শেপ দিতে পারেন। তো আমি গোল গোল করে একটু বড় শেপের বানিয়ে নিয়েছি, কারণ এই মিষ্টিটা ভাজার পর আরও বড় হয়ে যাবে। তো আপনারা সেই অনুযায়ী বানিয়ে নেবেন। তো একে একে করে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। যেহেতু ছোট মিষ্টি অনেকটা সময় লেগে যাবে, আপনারা চাইলে আরও মানুষ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমার অনেকটা সময় লেগে গেছে। তো এই পর্যায়ে চুলাতে আমি একটা প্যানে তেল বসিয়েছি। দেখুন, আমি আঙ্গুলটা দিয়ে দিচ্ছি তেলে। তেলটা আঙ্গুলটার মধ্যে সহ্য হবে এইরকম গরম করতে হবে। তারপর আমি তেলটার মধ্যে মিষ্টিটা দিয়ে দিচ্ছি। দেখুন, তেলটাতে মিষ্টিটা দেওয়ার পর কিন্তু একদমই কোনো বুদবুদ উঠছে না।
তার মানে বুঝতে হবে তেলটা কতটুকু গরম সেই অনুযায়ী। আর আমি যেহেতু দেখিয়ে দিয়েছি আঙ্গুল দিয়ে, তার মানে কতটুকু গরম আপনারা বুঝে নেবেন। আর এই পর্যায়ে আপনার মিষ্টিটাতে কোনো রকম চামচ বা কাঠি খুন্তি কিছুই লাগাবেন না, জাস্ট এমনি একটু দুলিয়ে দিলেই হবে। দেখুন অলরেডি মিষ্টিটা উপরে ভাসতে শুরু করেছে, কিছু কিছু মিষ্টি উপরে উঠে এসেছে, বাকিটা আছে। তো এইভাবে কিছুটা সময় পর পর দুলিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু ওই রকমই রেখেছি আমি, একদম মিডিয়াম, মিডিয়াম কি লো হিটেই আছে। তো এই লো হিটেই আমি মিষ্টিগুলো ভেজে নেব। আর কিছুক্ষণ পর পর একটু দুলিয়ে দিলেই হবে। এই পর্যায়ে মানে মিষ্টিটা একটু ধৈর্য সহিত ভেজে নিতে হবে এই লো আঁচের মধ্যে। দেখুন আমার মিষ্টিটা অলরেডি ফুলে সবগুলো বড় হয়ে গেছে। তো আমি বুঝতে পারিনি মিষ্টিটা এত বড় হয়ে যাবে। আমি আরও যখন বানিয়েছি তখন আবার সাইজটা আরও ছোট ছিল, তো আজকে আবার একটু বেশি বড় হয়ে গেছে। সমস্যা নেই। তো এইভাবে এই পর্যায়ে এখন আপনারা মিষ্টিটা খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নেড়ে নেবেন। তো ছোট মিষ্টি যেহেতু আমি বলেছি কালার ছাড়া করব, তো এই পর্যায়ে আমি কিছুটা মিষ্টি উঠিয়ে নিচ্ছি সাদা কালার করার জন্য। দেখুন আরও কিছুটা সময় ভাজার পর আরেকটা কালার চলে এসেছে। তো এখন আমি করব কি, কালারটা দেখুন কি সুন্দর হচ্ছে। কারেন্ট চলে গেছে এরই মধ্যে আনফর্চুনেটলি। তো এই দেখুন আবারও আমি আরেকটা কালারের মিষ্টি উঠিয়ে নিচ্ছি কিছুটা। এইভাবে করে করে আমি পর্যায়ক্রমে কিছুটা সময় পর পর মিষ্টিগুলো উঠিয়ে নিব। আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজতে হবে। আরেকটা কালার আরও কিছুটা ভেজে নেওয়ার পর আরেকটা কালার চলে এসেছে, দেখুন কি সুন্দর আরেকটা কালার। এভাবে এখন আমি আরও কিছুটা মিষ্টি উঠিয়ে রেখেছি। আরেকটা কালার উঠিয়ে নেব এখন আমি। এইভাবে কিছুটা সময় পর পর কালারটা উল্টে পাল্টে আপনারা বিভিন্ন কালারের মিষ্টি করে নিতে পারেন। আর আপনারা চাইলে ফুড কালার দিয়েও কালার করে নিতে পারেন। তো আমি যে কয়বার মিষ্টি তৈরি করেছি আমার কালারের প্রয়োজন হয়নি। তো লাস্ট কালারটা আমি এই পর্যায়ে ভালো করে উল্টে পাল্টে চামচের সাহায্যে ভেজে নিয়েছি। আমি বেশি কালো কালার করতে চাইনি। তো কালো কালারটা দেখা যাচ্ছে অনেকটা সময় লাগে ভিজতে, তাই আমি ওটা আলাদা শিরায় ভিজাতে হয়, এজন্য আমি বেশি কালার করিনি। দেখুন এখন মিষ্টিটা কিন্তু এখনই কতটা সুন্দর লাগছে, শিরায় ডোবানোর পর আরও সুন্দর কালার চলে আসবে। এখানে আমি একটা পাত্রে ১ কাপের মতো চিনি নিয়েছি আর পানি দিচ্ছি ১.৫ কাপ। তো এই পর্যায়ে ১.৫ কাপ পানি দেওয়ার পর আমি চিনিটা পানিটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। আমার মিষ্টিতে লবণটা খুবই ভালো লাগে, তাই আমি সামান্য লবণ অ্যাড করেছি। কিছুটা সময় নেড়ে চেড়ে ভালো ভালো করে চিনিটা পানিটার সাথে মিশিয়ে নেব। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে।
পানিটাতে বলক চলে এসেছে। এরই মধ্যে মিষ্টিটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আপনারা অবশ্যই গরম গরম মিষ্টি গরম গরম শিরার মধ্যে ঢালবেন না, এতে মিষ্টিটা চুপসে যায়, খেতে ভালো লাগবে না। আমি কিন্তু খানিকটা সময় ভেজে উঠিয়ে রাখার পর শিরাটা তৈরি করেছি, এতে মিষ্টিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি বলক আসার সাথে সাথে মিষ্টিটা দিয়ে দিয়েছি আর ৫টা মিনিটের মতো জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর মাঝখানে কিন্তু আমি নাড়াচাড়া কিছুই করা হয়নি, আমি জাস্ট দুলিয়ে দিয়েছি। এই পর্যায়ে দেখে নেব লাল কালার মানে কালো জাম যে মিষ্টিটা করেছি সেটা কালারটা কেমন হয়েছে বা শিরা ঢুকেছে কিনা। হ্যাঁ, আমার মিষ্টিটা অলরেডি হয়ে গেছে, আর জাল করতে হবে না। এখন আমি নামিয়ে নেব। দেখুন অলরেডি মাশাআল্লাহ কি সুন্দর কালার চলে এসেছে, দেখেই জিভে পানি চলে এসেছে। আমার ছেলের তো খুবই পছন্দ এই মিষ্টিটা। আমি যখনই জর্দা তৈরি করি অর্ধেকের বেশি আমার ছেলে এইভাবেই খেয়ে ফেলে, তো জর্দাতে সৎ পড়ে যায় সব সময়। তো আমি এখানে মিষ্টিটা শিরার মধ্যে ৪০ মিনিট রেখেছি। শিরাটা অলরেডি মিষ্টি খেয়ে ফেলেছে। দেখুন কি সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, কোনো উইদাউট কালার ছাড়া আমার মিষ্টি তৈরি। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে এক একটা কালার। তো আলহামদুলিল্লাহ আমার মিষ্টি তৈরি হয়ে গেছে। তো এই পর্যায়ে যারা এখনও লাইক কমেন্ট করেননি, ভিডিওটা দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও পেতে আপনাদের খুবই সহজ হয়। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে যে কোনো পর্যায়ে যে কোনো মুহূর্তে চলে আসবো। এটা আর বলতে হবে না। তো আজকে আল্লাহ হাফেজ।